মিডিয়া গ্রুপের সাতটি প্রতিষ্ঠানে একযোগে হামলা করা হয়। এই কিভাবে আমাদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন, আমি এই বলে, এবং যারা হামলা করেছে শাস্তি দিতে হবে। আমি বর্তমান সরকারের কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি, বিভিন্ন
ঘোষণা করছি।
যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে দৃশ্যমান। আমরা চাই যেই ছবিগুলো দৃশ্যমান হয়েছে, অর্থাৎ যেই জাতির বিবেক, গণমাধ্যম একটি তৃতীয় চোখ। আমরা যদি আপনাদের অন্যায়, উন্নয়ন
আমরা দেখতে পাই যে যখনই কোনো সরকার পরিবর্তন হয় বা কোনো কিছু একটা হয়,
গোকুলদা, আমাদের বীর মুক্তিযোদ্ধা সহ আমার সহকর্মী, আসসালামু আলাইকুম, আমি হিন্দু ভাইটা। আসলে আমরা মাঠে ময়দানে
আগামীতে আর এই সাহস কেউ না পায় মিডিয়ার দিকে চোখ তুলে তাকানোর। ধন্যবাদ। সব সময় মিডিয়ার উপরে হামলা করবেন না। মিডিয়া ন্যায়ের কথা বলে জন্যই
শহীদ হয়েছেন এবং প্রায় অর্ধশত সাংবাদিক
যারা এই কাজটি করেছেন, আমি আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার
এই কর্মসূচিটি আমি দেখছি আমরা সবাই।